আপনারা কতজন উম্মে কুলসুম পপিকে চেনেন আমি ঠিক জানি না। আমার পর্যবেক্ষণ মতে বাংলাদেশের সবচেয়ে ক্রিয়েটিভ এবং পরিমার্জিত কন্টেন্ট ক্রিয়েটরদের একজন হলেন উনি। যদি বলি দেশের সেরা পাঁচজন কন্টেন্ট ক্রিয়েটরের একজন উনি, তাহলে ভুল হবে না। যারা ওনাকে চেনেন এবং দেখেন ওনার ভিডিও, তারা এটা স্বীকার করে নেবেন। উনি পড়ালেখা করছেন কৃষি বিষয়ক। উনার কন্টেন্টের মূল বিষয়বস্তু হলো কৃষি। উনি গ্রামীণ অঞ্চলের বিভিন্ন প্রান্তিক কৃষকের গল্প তুলে ধরেন, অনেকটা শায়েখ সিরাজের মতো। যদিও শায়েখ সিরাজ শুধু কৃষকদের গল্প প্রতিবেদন আকারে টিভির ক্যামেরায় তুলে ধরেন, আর উনি শুধু কৃষকদের গল্প তুলে ধরেন না, একই সাথে প্রতিটি কৃষি পণ্যের চাষাবাদ ভালো মন্দ সম্পর্কে বিস্তারিত তথ্য উপাত্ত তুলে ধরেন অডিয়েন্সের সামনে। একই সাথে এই পণ্যের পুষ্টিগুণও জানান। যেমন ধরুন, কোনো কৃষকের করলা চাষাবাদ খেতে গেলেন, সেখানে গিয়ে চাষাবাদ সম্পর্কে বিস্তারিত জানান। একই সাথে করলা আমাদের শরীরের জন্য কেন উপকারী, কি কি পুষ্টিগুণ রয়েছে এর ভেতরে, সবকিছুই খুবই চমৎকারভাবে তুলে ধরেন এবং কখন এর চাষাবাদের উপযুক্ত মৌসুম তারও বিস্তারিত জানান। শুদ্ধ উচ্চারণ এবং বাচনভঙ্গি পরিষ্কার ও শ্রুতিমধুর হওয়ায় ওনার ভিডিও দেখার পাশাপাশি শুনতেও খুব ভালো লাগে। এমনকি প্রতিটি কন্টেন্ট তার পোশাক আশাকেও নম্র এবং ভদ্রতার ছাপ পরিলক্ষিত। বাংলাদেশে সাধারণত কন্টেন্ট ক্রিয়েটররা কিছু ফলোয়ার গেইন করলেই শুরু করে দেয় ভক্তদের নিয়ে বিজনেস। কন্টেন্টে মনোযোগ বাদ দিয়ে বিভিন্ন কমার্শিয়াল পণ্যের বিজ্ঞাপনে ব্যস্ত হয়ে যান। এক্ষেত্রে উনি ব্যতিক্রম। উনাকে শুরু থেকেই দেখে আসছি উনি কৃষি বিষয়ক তার কাজের বাইরে কোনো কমার্শিয়াল পণ্যের বিজ্ঞাপন কিংবা কোনো ব্র্যান্ড প্রমোটে কাজ করছেন না। যারা ভালো কাজ করেন এবং তার কাজ মানুষের জন্য সত্যিকার অর্থে উপকারী, তাদের সহযোগিতা করাও আমাদের দরকার। তাদের সাথে যুক্ত থাকা মঙ্গল। এই content creator ভদ্রমহিলার নাম উম্মে কুলসুম পপি। এই নামই তার ফেসবুক, ইউটিউব।